প্রিয় দেশবাসী, নির্বাচনের নামে ফ্যাসিস্ট হাসিনার প্রতারণার বিরুদ্ধে যাতে গণপ্রতিরোধ গড়ে উঠতে না পারে, এজন্য সারা দেশে চলছে গণগ্রেফতার। গণতান্ত্রিকামী জনগণের পেছনে র্যাব পুলিশের একটি চক্রকে লেলিয়ে দেওয়া হয়েছে। এ চক্রটি গুম, খুন, অপহরণ, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন চালিয়ে সারা দেশে গণতান্ত্রিকামী জনগণকে দমিয়ে রাখতে চাইছে। তবে মাফিয়া চক্রের রক্তচক্ষু উপেক্ষা করে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের দাবিতে দেশের গণতান্ত্রিকামী জনগণ সারা দেশে হরতাল, অবরোধ সহ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে। গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান এই আন্দোলনে যারা হতাহত হয়েছেন, বাংলাদেশের মহান বিজয়ের এই দিনে আমি আল্লাহর দরবারে তাদের কল্যাণ কামনা করি। হতাহত শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আর একটু কষ্ট, আর একটু ত্যাগ স্বীকার করতে পারলেই এই বিজয়ের মাসে হয়তো আরেকটি বিজয়ের পথ রচিত হবে ইনশাল্লাহ। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ, আমি জানি গণতন্ত্রের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের আলাদা আলাদা কর্মসূচি, আদর্শ রয়েছে। তবে দেশ এবং জনগণের অধিকার রক্ষায় এই মুহূর্তে আমাদের প্রত্যেকের দফা এক, দাবি এক, ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ। এই দাবি আদায় নিজেদের মধ্যে রাজপথের ঐক্য গড়ে তোলা অত্যন্ত জরুরি। এমন বাস্তবতায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতান্ত্রিকামী জনগণ, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের দাবিতে বিএনপি সহ আন্দোলনকারী সকল রাজনৈতিক দলের নেতাকর্মী সমর্থকদের প্রতি আমার আহ্বান, গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দিতে সাধ্যমতো প্রতিটি বাড়ি কিংবা প্রতিটি পরিবার থেকে কমপক্ষে একজন সদস্য হলেও সর্বাত্মকভাবে সর্বদা প্রস্তুত থাকুন। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে শহর, নগর, বন্দর, প্রতিটি গ্রাম, মহল্লা, জনপদ তথা যার যার সাংগঠনিক এলাকায় নিজ নিজ দলীয় দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে নিজেদের মধ্যে নেটওয়ার্ক গড়ে তুলুন। একের সঙ্গে অপরের নিবিড় যোগাযোগ বাড়িয়ে দিন। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর কোনো একজন কর্মী সমর্থক বিপদে পড়লে কিংবা রাজনৈতিক হয়রানির শিকার হলে যে দলেরই হোক দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে তার সমর্থনে অন্যরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন, একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলুন। এভাবে নিজ নিজ এলাকায় কিংবা মাঠে ময়দানে রাজপথে সর্বদলীয় রাজনৈতিক ঐক্য গড়ে উঠলে মাফিয়া চক্র অবশ্যই পিছু হটতে বাধ্য হবে। প্রিয় দেশবাসী, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয় অর্জনের সংগ্রামেও কিছু বেইমান, বিশ্বাসঘাতক, কুচক্রী সুবিধাবাদী ছিল।
তবুও দেশপ্রেমিক মুক্তিযোদ্ধারা সশস্ত্র শত্রুদের হটিয়ে বাংলাদেশের বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। আর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার আন্দোলনেও কিছু বেইমান, বিশ্বাসঘাতক, কুচক্রী, সুবিধাবাদী ফ্যাসিবাদের দোসর হয়ে দামি নির্বাচনের আড়ালে জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। এদের চিহ্নিত করে রাখুন, এরা দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু। হতাশ হবার কোনোই কারণ নেই। বিশ্বাস রাখুন, দামি নির্বাচন নয়, ভোট ডাকাতদের প্রতিহত করে ফ্যাসিস্ট হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখেই নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে এই বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।